নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকালে ছাদে এসেছি, যেহেতু কালকে ঝড় বৃষ্টি হয়েছিল, তো আজকে ওয়েদারটা খুব ঠান্ডা এবং সব বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে। এতদিন তো রোদের মধ্যে সেই গাছের পাতা পুড়ে ঝলসে মতো অবস্থা হয়েছিল। তো আমি গাছে ফুল তুললাম আর গাছগুলো দেখতেও বেশ ভালো লাগছিল। তো ফুল তোলার পর নিচে গেলাম, এই যে আমার দুই মেয়ে বর সবাই ঘুমাচ্ছিল, তখনও কেউ ওঠেনি। তারপর বিহু উঠলো, উঠে পড়েও মশারি থেকে বেরোতে চাইছিল, ওকে মশারি থেকে বের করলাম। তো ও মশারি থেকে বেরিয়ে আমার কোল উঠে বললো বাইরে যাব। তো বাইরে নিয়ে যাইনি, একটু জানলার কাছে নিয়ে গেলাম। ও জানলার দিকে তাকিয়ে দেখতে খুব ভালোবাসে, গরু সকাল থেকেই ও দেখতে চায় ওগুলো। তারপর যেহেতু রাতেও ভালো করে কালকে খেয়ে ঘুমায়নি, তো সকালবেলা ওর জন্য সুজি বানিয়ে দিলাম। তো এবার বারবি আর বিহু দুজনেই খাবে, দুজনের জন্যই বানালাম। তো বিহুকে এটা খাইয়ে তারপর রান্না। এবার আজকে মাছ এনেছে, ও রুই মাছ নিয়ে এসেছে বাজার থেকে, আর দুয়ারে বিক্রি করতে এসেছিলো বামদা চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো ওর কাছ থেকেও চিংড়ি মাছ বামদা খুব ভালো মাছ দেয়, ও চিংড়িগুলো সবগুলো ফ্রেশ থাকে। মাছ টাছ ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি আলুর দম রান্না করবো আজকে। তো আলু প্রেশার কুকারে, তো সেই আলুগুলো হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুর দমের রেডি করব। তো শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দেব। এবার মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। একটু কষালে এরপর এর মধ্যে আমি হলুদ গুঁড়ো হলুদ গুঁড়োটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর মশলাটা একবার ভালো করে নাড়াচাড়া করে আমি কাশ্মীরি মির্চ দিলাম, যেহেতু কাশ্মীরি আলুর দমই বানাবো। মির্চ দিয়ে তারপর দিলাম টমেটো পিউরি, একটু জলে গুলে দিলাম। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে কষে নেব। এবার একটু ধনে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়ো দেওয়ার পরও ভালো করে মিশিয়ে নিয়ে একটু পরিমাণ দিয়ে ভালো করে মশলাটা কষতে দেব। কষানো হয়েছে কিছুক্ষণ, তারপর দিলাম আমি আলুর দম মশলা। আলুর দম মশলাটা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে একটু গরম জল দিলাম। তো জল দিয়ে এখন একটু ফুটতে দেবো। ফুটে যে আলুগুলো ভেজেছিলাম সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো।
তো সব আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে, এবার একটু নাড়াচাড়া করে রান্না করব। তারপর আন্দাজ মতো নুন দিয়ে দিলাম আর অল্প পরিমাণ চিনিও দিয়ে দেবো। আর একটু জল দিয়ে এবার একটু ফুটতে দেবো। উপরে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। আমার আলুর দম রান্না প্রায় কম। এই ফুটে গেলেই নামিয়ে এরপর মাছের সঙ্গেও এনেছিল একটু মাছের তেলও, তো সেটা আলু দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজতে দিয়েছি। আর এদিকে আমাকে বিহুকে স্নান করিয়ে দিতে হলো। ঝোল রান্নাও কমপ্লিট। আর করেছিলাম আজকেও ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা। তো এসেছি দুপুরবেলা ভাত, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, মাছের তেল দিয়ে আলু ভাজা, আলুর দম, মাছের ঝাল, চাটনি আমের আর দই।